শাকিল তুই?
এই তো মিলে গেছে।
ওরে কিডা কোনে আসো, শাকিল আমার আব্বার মাথা ফাটিয়ে মেরে ফেলে দিয়েছে। ওরে কিডা কোনে আসো এলাকাবাসী। আমার আব্বা ঠিক জেনে জেনে মাইরেছে, ওর খুঁজে বের করে ঠিক শুনে শুনে পারবি।
এই
কেস কাটা যাবে, আমি আর আমার শ্বশুর দেখবো।
এই তোর শ্বশুর কোন তাইলে? তোর বউ দেখলাম চলে গেল।
কোনে?
কে তোর বউ দেখলাম খেতা কাপড় বাইন্ধে না চলে গেল।
কে রিজাউল যে আগিয়ে দিল তুই জানিস না?
না তো, বউ আমার, তুই তো ভালো জানিস।
অবাসু, তুই ওর না মাইরে জন্য ভাত খাইস নে।
আচ্ছা
হয়, এদিকে আমি মরে যাই যাই, তোর হাসপাতালে নেওয়ার দরকার নেই, যা।
আচ্ছা, আগে ওর ঠাবাই থেকে তারপরে হাসপাতালে নিতে হবে।
হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
না, কোন গেল? বাসুর বউটা হাতছাড়া হয়ে গেল, আর এই বিটিটারও আর দেখছিস না, কিরাম হয়ে গেল, মালে আবার নিশাও যাচ্ছে না।
রিজাউল, আমার বউ কোনে ফেরত দিবি নাকি তোর তামক গুঁড়ো করার মতন তোর এখন বাড়িয়ে গুঁড়ো তুসতুস করবো? আমার বউ দে।
ও বাপু, বাড়ি পাশে দেখে আইসো, বাড়ি পাশে যেটা রয়েছে ওইটা আমার, তোমার না।
তাহলে আমার বউর কাপড়ের টুপলা তোর মাথায় ছিল কেত্তি?
তুমি কার কথা করছো? ওই যে কালো মতো করে বাইটে ওই বিটি?
হ্যাঁ ওইটাই।
হ্যাঁ তাই তো। তা আমার বউর কাপড়ের টুপলা তুমি মাথায় নিয়ে আর কিডা মাথায় নিয়ে তার কোণে ছেড়ে থোয়া সেটা কয়ে কিন্তু ভালো মানছির মতো।
ও বাপু, ওই মানবতার ক্ষেত্রে পার হতে পারছিল না, তাই আমি পার কেটে দিয়েছি, এর বেশি কিছু তো আমি আর জানি না।
তুই পার করে দেওয়ার কিডা? তুই যদি পার করে না দিতিস তাহলে পার না হতে পারি আবার বাড়ি চলে আসতে বাধ্য হয়ে তুই পার করে দিলি কেত্তি?
ও তাহলে তো আমি অন্যায় করে ফেলে দিস পার করে। তোমার বউটা তাহলে আমি শ্বশুর বাড়ি যে আইনে দি মানে বুঝিয়া শুনে, তো তোমার শ্বশুর বাড়ি কোনে?
তোর কাছ করে তুই আমার শ্বশুর বাড়িতে বউটা নিয়ে আসে আমার বাড়ি না দিয়ে নিজের ঘরে উঠিও। আরে আর রোজ বাপের বাড়ি গেছে কার সাথে চলে গেছে তারও তো নিশ্চয়তা নেই।
আমারও মনে হয় বাপের বাড়ি গেছে।
তা তোর মনের মধ্যে এটা আবার কেটে হলো?
সে তো কইলো এরপরে সংসার করলি গাঁজা খোরের সাথে সংসার করবে, সে তো আমার কাছে কিছু কইলো টইলো না, তাহলে বাপের বাড়ি ছাড়া কোনে গেছে?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি।
গাঁজা খেয়ে মনে হচ্ছে এলাকায় খুব সুনাম অর্জন করেছে রিজাউল। গাঁজাখোর দেশেও একা, কোনে খুঁজবে এখন? জিনিসপাতি কি কি নিয়ে গেছে তার ঠিক নেই। রিজাউল ছেড়ে দেয়।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে
ও বাসু, তোমার তো বউ চলে গেছে, তা মাঝে সাঝে যদি কষ্ট পাও আমার কাছে কইয়ে নে, আমার কাছে লাইন আছে।
তাহলে চল এখন একটু খাইয়ে আসি।
আরে বউ চলে গেছে, এত খুশির সংবাদ, চল চিল করতে হবে।
আব্বার মাথা ফেটে গেছে, বউ চলে গেছে, আমি এখন চিল করি। শাকিল দের ওখানে তা কবে কি?
ওরে বাবা বাবা বাবা, আর বাংলা ছবিতে যা দেখি আমার সাথে আজকে কোন পাশে ধরেছি, আমার সাথে আজকে তাই ঘটে গেল। বাপরে বাপরে, কিন্তু এটা কোন এলাকা? বাজার মতো মনে হচ্ছে। বলো, এটা সেই মান্দাবেড়ের বাজার, তার মানে এই পাশে বড়তলা। বড়তলা গেলে তো সে ভাবিকে বাড়ি। দেখ জিনিস, তাহলে আমি ভাবির কাছে যাই, ভাবু ওই জায়গায় রয়েছে, কষ্ট দুঃখ কম হবে না। আর ভাবি যদি বাপের বাড়ি এসে পড়ে থাকে, তাহলে আমি আমার বাড়ি থেকে আমি মিস করবান কার? ভাবি এনে গেছে, বেশ ভালো হয়েছে।